হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৃহস্পতিবার রাত মানে প্রবাসীদের চান রাত, চান রাত মানে আকর্ষণীয় কিছু রান্নাবান্না করা। আজকে আমি গরুর পায়া রান্না করতেছি। দেখতেছেন পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম। এটা প্রেশার কুকারের মধ্যে রান্না করতেছি। এখন দিতেছি আপনার মরিচের গুঁড়া। অর্থাৎ বৃহস্পতিবার রাত মানে প্রবাসীদের চান রাত, একটা আকর্ষণীয় কোনো কিছু করা বা ঘোরাফেরা করা। তাই ঘোরাফেরা শেষ করে আজকে চিন্তা করছি পায়া রান্না করলে খুব ভালো হয়, তাই পায়া রান্না করতেছি। এই আদা, রসুন, টমেটো সব কিছু দেওয়ার পরে এখানে টমেটো পেস্ট দিতেছি, কাঁচা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু পরিমাণ হিসাব করে দিতেছি। আমি কিন্তু চামচ দিয়ে দিতেছি না, যেহেতু রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, সেজন্য ডাইরেক্ট আপনার ডিব্বা থেকে ঢেলে ঢেলে দিতেছি। এটা হচ্ছে যে আপনার ধনিয়ার গুঁড়া, ধনিয়া। এই দেখেন, সব কিছু দিতেছি। কীভাবে পায়া রান্না করতে হয় এই ভিডিওটি দেখে আপনারা শিখতে পারবেন। আপনারাও চাইলে বাসার মধ্যে রান্না করতে পারেন। এটা দিতেছি আপনার মাংসর মশলা, এটা হচ্ছে যে নলা টলা পায়ার মশলা। এটা কেউ যদি নলা টলা রান্না করে, নলার মশলা দিতেছি, পরিমাণ মতো লবণ দিতেছি। এখন লবণ দেওয়ার পরে প্রেশার কুকার তো বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট আধা ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যাবে। আধা ঘন্টার মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। এখন দিতেছি অয়েল, অয়েল দেওয়া শেষ। এখন দিতেছি তেজপাতা। আপনাদেরকে দেখাতে পারলাম না, আগে আমি ওই আরও অনেক মশলা দিয়ে দিছি, বাট এটা ভিডিওর মধ্যে আনি নাই। এখন একটু সবগুলো মিক্স করার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। হাতটা এখানে ভিতরে ঢুকাতে পারতেছি না, যেহেতু নলা তো হাতের মধ্যে লেগে যাচ্ছে এবং ব্যথা পাচ্ছি, সেই জন্য নাড়াচাড়া করতে পারতেছি না। হালকা যতটুকু পারতেছি ততটুকু নাড়াচাড়া করতেছি, একটু মিক্স করলে যাতে জিনিসটা ভালো হয় আর কি। আর মিক্স না করলেও সমস্যা না, যেহেতু এটা প্রেশার কুকার, প্রেশার কুকারের মধ্যে সব কিছু এভরিথিং হয়ে যাবে, শুধু ভিতর দিলেই চলবে। ভিতর দেওয়ার পরে ঢাকনাটা একদম বরাবর পারফেক্ট করে লাগিয়ে দিতে হবে, এরপর অটোমেটিকলি হয়ে যাবে। তো হ্যাঁ, আমার ফ্রেন্ডরা যে যেখান থেকে দেখতেছেন আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এখন ঢাকনাটা আমি এখানে আটকে দিব, বন্ধ করে দিছি। এখন বন্ধ হয়ে গেছে। এখানে একটা শীষ, অর্থাৎ প্রেশার কুকারে যারা রান্না করেন তারা অবশ্যই জানেন, একটা শীষ মারে এখানে। প্রায় আপনার আটটা নলার মধ্যে হলে 8-10টাই হলে চলে, 8-10টা শীষ মারা শেষ, তখনই পায়াটা হয়ে যাবে। এখন হয়ে গেছে।
এই বাবা, নারুটি, আর নারুটি দিয়ে খাইতেছি আর কি। নলা অবশ্য নারুটি দিয়ে খাওয়াটার মজাটাই আলাদা, সেজন্য নারুটি নিয়ে আসলাম। আর পাশে ওই শসা নিলাম, আমার মেয়ের জন্য একটা চিকেন নিলাম, কারণ আমার মেয়ে আবার ঝাল খেতে পারে না, নলও খেতে পারে না, সেজন্য ওর জন্য একটা স্পেশাল চিকেন আর আমাদের জন্য নারুটি। দেখেন একদম রসমালাইয়ের মতো হয়ে গেছে, একদম রসমালাই, হাড্ডি থেকে সব মাংস ঝরে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।